রোনালদোর নতুন চুক্তির বিবরণ আসলে বেশ অদ্ভুত। মানে, 2024 সালে বোস্টন সেল্টিক্স জেসন ট্যাটুমকে এনবিএ ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি দিয়েছিল, 5 বছরের মধ্যে $314 মিলিয়ন। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর নতুন চুক্তির মাধ্যমে 40 বছর বয়সে এই ব্যক্তি মাত্র এক বছরে প্রায় $244 মিলিয়ন আয় করতে চলেছেন। কিন্তু আমরা সবেমাত্র শুরু করছি। রিপোর্ট অনুসারে তিনি প্রায় $33 মিলিয়ন সাইনিং বোনাসও পাবেন, যা পরের বছরও থাকলে $52 মিলিয়নের কাছাকাছি হয়ে যাবে। তারপরে তিনি যে ক্লাবটি পাচ্ছেন তাতে তার 15% অংশীদারিত্ব রয়েছে, যার মূল্য প্রায় $45 মিলিয়ন। গোল্ডেন বুট জিতলে প্রায় $5.5 মিলিয়ন বোনাস, লিগ শিরোপা জিতলে $11 মিলিয়ন, চ্যাম্পিয়ন লিগে খেলার যোগ্যতা অর্জন করলে প্রায় $9 মিলিয়ন, প্রতি গোল করার সময় $1,10,000 এবং তারপর প্রতিটি অ্যাসিস্টের জন্য $55,000। এখন এই মুহূর্তে আপনি সম্ভবত ভাবছেন, লোকটি তার নিজের বিমানের খরচ নিজেই বহন করতে পারে, তাই না? এর প্রয়োজন হবে না। তারা তাকে কেবল ব্যক্তিগত জেটের খরচের জন্য $5.5 মিলিয়ন দিচ্ছে। তার কোনো শেফেরও প্রয়োজন নেই, কারণ এই লোকটি তাদের মধ্যে দুটি পাচ্ছে। তারা তাকে তিনজন ড্রাইভার, তিনজন মালি, চারজন গৃহকর্মী এবং চারজন নিরাপত্তা রক্ষীও দিচ্ছে। ক্লাব তাকে প্রতিশ্রুতি দিয়েছিল $80 মিলিয়নের স্পন্সরশিপ চুক্তি যোগ করলে, এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমি এবং আপনি কতটা ভেঙে পড়েছি।